Joy Jagannath, good morning friends. আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে। যেমনটি তোমরা দেখতে পাচ্ছ, ঘুম থেকে উঠে মুখ ধুয়ে এখন আপাতত দাঁত ফাত মেজে বিছানাগুলো গোছাতে শুরু করলাম। তো প্রতিনিয়ত যেই কাজগুলো আমার থাকে আমি সেগুলোই করছি। তো কালকে রাত্রেবেলা না একটু আমার শীত শীত লেগেছিলো, জানি না কেন গাটাও ভালো লাগছে না। তো সেই হিসাবে আমি কালকে এই কম্বলটা বার করে গায়ে দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, ঘর ফর সব ঝাড় দিয়ে দিচ্ছি। আর এই যে আমার এনার্জি পয়েন্টের ওষুধটা তৈরি হচ্ছে, এটা না খাওয়া পর্যন্ত আমার গায়ে এনার্জি আসবে না। হয়ে গেল একদম রেডি।
চাটা করে খেয়ে নেবো। তারপরে ভাবছি লাউটা রয়েছে, আজকে লাউর একটা তরকারি করব। কারণ আজকে পান্তা ভাত, আজকে কোনো রান্না নেই, শুধু মানে ভাত রান্না নেই, রান্না নেই না, ভাত রান্না নেই, পান্তা ভাতটা রয়েছে। তো লাউর একটু তরকারি করে নিই, পান্তা ভাত দিয়ে খেয়ে দিয়ে চলে যাবো। এখন তো দাঁত ব্যথা নিয়ে আমি ভুগছি সবসময়ের জন্য, কিছুদিন পর পর একটা করে দাঁত, এইটা একটা তুললাম, এইটা একটা তুললাম। এইটা অবশ্য অনেকদিন আগেই তুলে দিয়েছি, আমার বিয়ের পরে পরে তোলা হয়েছে ওটা, 20 বছর হয়ে গেল, তারপরে এটা তোলা হলো। এখন আবার এইখানে নিচে একটা কোনার দাঁতটা, এই নিয়ে এখন শুরু হয়েছে। চলো সকাল সকাল তোমাদের আর এই রোগের কথা শুনি আর মুড নষ্ট করতে চাই না। আমি যেমন হাসি খুশিতে আসি তেমন হাসি খুশিতে ভিডিও স্টার্ট করি।
তো চলো ফ্রেন্ডস, এবার বেরানো যাক। হয়ে গেছে টাইম, খাওয়া দাওয়া সব তো কমপ্লিট করে ফেলেছি, এবার বেরিয়ে পড়ি দোকানের জন্য।
যার হাতে ফোনটা ধরিয়েছি সে তো একদম ফোন ধরতেই জানে না, তো সেই জন্যই ভুলবশতভাবে এভাবে করে দিয়েছে। তো আমি এনাদের সঙ্গে একটু ভিডিও করবো বলে খুব ইচ্ছে ছিল, তাই করতে চাইছিলাম। এনারা এসছিলেন রাশিয়া থেকে, তো আমার সঙ্গে পরিচয় হলো। তো যাই হোক, আমাকে বললো শাড়ি দেখাও। তো এতটাই ভালো লাগছে যে রাশিয়ার লোকেরাও দেখো কত উৎসাহতে শাড়ি নিচ্ছে। আমার কাছ থেকে কমসে কম এরা আজকে নিয়েছে 8টা শাড়ি। তো এতই ভালো লাগছে, মানে আমাদের কালচারটা আমরা ভুলে যেতে বসেছি, কিন্তু এরা কালচারটাকে নিতে শুরু করে দিয়েছে। তো এই যে দেখছো, ইনি খুব স্টাইলিস্ট, বেশ ভালোই লাগছিল। তো যাই হোক, খুব খুশি লাগলো যে রাশিয়ার লোকেরাও আমাদেরকে, মানে আমাদের শাড়ি পরাকে ওরা খুব পছন্দ করে। তো ওরা খুব খুশি মনে শাড়িগুলো নিয়েছে। আমি তো ওদের কথা বুঝতে পারছি না, জাস্ট খালি ইশারাতেই চালিয়েছি। খুব ভালো লাগলো দেখে।
ফ্রেন্ডস, বেরিয়ে পড়লাম দোকান থেকে, এখন যাচ্ছি বাড়ি। আর আজকে তো কিছু না, শুধু রুটি অল্প নিয়েছি, অল্প রুটি নিয়েছি, কারণ অলরেডি দুটো রুটি ঘরে আছে, তো সেই জন্যই অল্প রুটি নিয়েছি, কারণ কালকে তো আর থাকবো না, তো বাড়ি চলে যাবো, থাকবো না, সেই জন্যই অল্প নিয়ে গেলাম। সকালবেলাটাই যা খাবো ব্যাস। তো চলো যাওয়া যাক, একদম বাড়ি গিয়ে কথা বলছি।
উফ ভগবান। তো ফ্রেন্ডস মানে হয়ে গেলাম ফ্রেশ, কি বলবো কি বলবো মুখ জড়িয়ে যাচ্ছে, ফ্রেশ হয়ে গেলাম। আর এখন একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। অ্যাকচুয়ালি আজকে দোকানে ভীষণ কাজের চাপ জানো তো। আর যাই হোক আমি তো পারমিশন নিয়ে নিলাম যে বাড়ি যাব বলে, নচেত একটা মনের মধ্যে না সবসময় একটা সংকোচ থাকতো যে বলিনি বলিনি, বলা হয়ে গেছে। আজকে ঘাড় কোমর সব ব্যথা একদম, পায়ের নিচ সব ব্যথা। কালকে থেকে আবার বাড়িতে যাব, কোথায় রেস্ট আছে, একদম রেস্ট নেই। পায়ের গোড়ালিটা ফুলেছে, দেখো দেখো কীরকম ফুলেছে পায়ের গোড়ালি, পুরো পাটা ফুলছে আমার, দেখো গোড়ালিগুলো ফুলে গেছে। ফ্যানটা চালিয়ে বসি, এই এক গরমকাল এলো যে ফ্যান চালালে তোমাদের সঙ্গে কথা বলতে পারবো না, ফ্যান বন্ধ করে কথা বলতে হবে। তো যাই হোক ফ্যানটা একটু চালাই, রেস্ট নিয়ে নিই, তারপর আবার ফিরে আসছি তোমাদের সামনে, কেমন? যেও না কোথাও। তো চলো ফ্রেন্ডস, দেখো বেজে গেল 11টা 20-25 হয়ে গেল, এই যে 25 হতে চললো। আর ভাবছি যে ভিডিওটা এবার শেষ করে দেবো, কারণ আমার কাজটা সব কিছু হয়ে গেছে। তো ভিডিওটা শেষ করে দিলে আমি খাওয়া দাওয়া সেরে তাড়াতাড়ি ঘুমাবো, কি অবস্থা, তো তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমাবো। তো ভাবছি যে আর বেশিক্ষণ রাত করা যাবে না, তোমরাও তো আবার অপেক্ষা করে আছো। তো চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।